ঢাকা-বরিশাল মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রীবাহী বাস খাদে, পিকআপ দুমড়ে মুচড়ে গেছে, আহত অন্তত পনেরো জন। কিভাবে ঘটল এই বিধ্বংসী সংঘর্ষ, সব জানাচ্ছি এখনই, আপডেট নাও। বৃহস্পতিবার দুপুরে মাদারীপুরের রাজৈর উপজেলার বড় ব্রিজ এলাকায় ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। জানা যায়, ঢাকা থেকে বরিশালগামী লাবিবা পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা একটি পিকআপের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই শক্তিশালী ছিল যে পিকআপের সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় আর বাসটি মহাসড়কের পাশে গভীর খাদে পড়ে যায়। এক মুহূর্তেই চারদিকে সৃষ্টি হয় চিৎকার, চেঁচামেচি, আতঙ্ক আর বিশৃঙ্খলা। পিকআপ চালক সহ অন্তত পনেরো জন যাত্রী আহত হন। এর মধ্যে চোদ্দ জনই বাসের যাত্রী। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যান রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। গুরুতর আহত আরিফ বয়স পঁচিশ এবং আসমত বয়স আঠাশের অবস্থা আশঙ্কাজনক হয়, তাদের পাঠানো হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে মোস্তফাপুর হাইওয়ে থানার ওসি মিজানুর রহমান দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তিনি জানান, আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে, দুইজনকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেলে পাঠানো হয়েছে। মহাসড়কে যান চলাচল কিছু সময় বন্ধ থাকলেও হাইওয়ে পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই দুর্ঘটনা আবারও প্রশ্ন তোলে, আমাদের মহাসড়কগুলোতে কি নিরাপত্তা যথেষ্ট? ড্রাইভারদের অবহেলা আর নিয়ন্ত্রণহীন গতি কত প্রাণ কেড়ে নিচ্ছে প্রতিদিন। এই দুর্ঘটনার সঠিক কারণ কি? বাস চালক কি ঘুমিয়ে পড়েছিলেন, নাকি গতি নিয়ন্ত্রণ হারানোই মূল কারণ? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত লিখে জানাতে পারেন। আর এমন breaking news, ঘটনাস্থলের ভিডিও এবং নির্ভরযোগ্য আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আপডেট নাও, কারণ আমরা বলি সত্য খবর সবার আগে। আপডেট নাও।